সর্বধর্মাन् পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সর্বধর্ম ত্যজি লও আমার শরণ, রক্ষিব তোমারে আমি সদা সর্বক্ষণ। কোনো ভয় না করিও পাপ নাহি হবে, আমার কৃপায় তুমি পরা শান্তি পাবে। সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণং ব্রজঃ, অহং ত্যং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এর অর্থ হচ্ছে এই, সর্বধর্ম ত্যাজি লও আমারই শরণ, সব ধর্ম সব ত্যাগ করে তুমি আমার শরণ গ্রহণ করো, আমি তোমাকে রক্ষা করব, কোনো ভয় তুমি পেও না, সমস্ত দায় দায়িত্ব আমি সব গ্রহণ করব তোমার, যদি তুমি আমার শরণাপন্ন হও। তো এবার এই শ্লোক আমরা তো অনেকে অনেকভাবেই গ্রহণ করেছি। সর্বধর্ম ত্যাগ করার কথা বলেছে, তো আমরাও কিছু পারি আর না পারি ত্যাগটা করতে তো পারি, ধর্মটা তো আমরা ত্যাগ করতে পারি। তো আমরাও সবাই ওই ধর্মটাই ত্যাগ করেছি আগে। তো এবার একটা প্রশ্ন এখানে আছে, ধর্ম কি জেনেছি আগে? ধর্ম কি, কাকে বলে ধর্ম, ধর্মের সংজ্ঞা কি, কোনটি ধর্ম, ভগবান কি ত্যাগ করতে বলেছেন এখানে? বলেছেন সর্বধর্ম পরিত্যাজ্য, মানে সমস্ত ধর্ম তুমি ত্যাগ করো, করে আমার শরণাপন্ন হও, আমি তোমাকে রক্ষা করব। তো তাই যদি হয়, সর্বধর্ম পরিত্যাগ করতে বলেছেন, তারপরে অর্জুন যুদ্ধ করছে, সবকিছু ত্যাগ করতে বলেছেন, তারপরেও অর্জুন যুদ্ধ করছেন অস্ত্র ধারণ করে, তাহলে ত্যাগ কোথায় হলো? ধর্ম তো পালন করেছি, ধর্ম আমি ত্যাগ করলাম কোথায়? তো এখানে কোন ধর্ম ত্যাগ করার কথা বলেছেন সেটি আগে বুঝতে হবে ভালো করে। অর্জুন যে বলেছিলেন যে প্রভু আমি অস্ত্র চালাবো কি করে, সম্মুখে আমি যাদের দেখতে পাচ্ছি সবাই আমার আত্মীয় স্বজন, তো এদের উপরে আমি অস্ত্র কি করে ধারণ করব?
এর পরিপ্রেক্ষিতে এই যে মোহ, এই যে তুমি সবাইকে নিজের আত্মীয় স্বজন মনে করছো, সব নিজের, তো এর পরিপ্রেক্ষিতে বলেছে যে এই যে তুমি আমার আমার বলছো, আমার পিতা, আমার মাতা, আমার কাকা, আমার জ্যাঠা, আমার ভাই, তো এই যে সব আমার আমার মনে করছো, তো এই আমার আমার ত্যাগ করো আগে, এই কথা বলেছেন। এই আমার আমার ত্যাগ করো, এর ব্যাখ্যা তো নানান মানুষ নানান রকম ভাবে করে, কিন্তু আসলে ভগবান কি বোঝাতে চেয়েছেন সেটাই আমরা সেই পর্যন্ত পৌঁছাতেই পারি না। যদি বলতো যে তুমি সব ত্যাগ করো, আমার শরণাগত হও, তাহলে অর্জুন যুদ্ধটা করবে কেন? সব ত্যাগ করতে বলেছেন, তাহলে আর যুদ্ধ করার প্রশ্নই ওঠে না, তাহলে যুদ্ধ কেন করছে অর্জুন? তো এখানে বুঝতে হবে ভগবান কি বলেছেন। ভগবান বলেছেন এই জন্যে যে অর্জুন বলছে সব আমার, সব আমার, আমার, সব কাকা জ্যাঠা দাদা সব আমার এরা। তো এর পরিপ্রেক্ষিতে বলেছে আমার বলে জগতে কিছুই নেই, আমি বলেও কিছু নেই, আর আমার বলে কিছু নেই। তো এই যে বলছেন সর্বধর্ম পরিত্যাজ্য, ধর্মটা কি আসলে? ধর্ম কাকে বলে? আগে তো ধর্মকে বুঝতে হবে, তারপর তো ত্যাগ করব। আমি যদি ধর্মকে ধরতেই পারলাম না তো ত্যাগ করব কোথার থেকে? আমি জানতেই পারলাম না যে এটা ধর্ম, আমি ধরবো তারপর তো ত্যাগ করব, না ধরতে পারলে ত্যাগ তো আসে না। তো আগে ধরতে হবে, ধর্ম কাকে বলে আগে সেটি জানতে হবে, তারপর সেই ধর্মকে ধরতে হবে, ধারণ করতে হবে, তারপরে আসে ত্যাগের প্রশ্ন। তো আমি ধর্ম কাকে বলে সেটাই জানতে পারলাম না এখনো, ধর্মের স্বরূপই আমার জানা হলো না কাকে বলে ধর্ম, তো আমি ধর্ম ত্যাগ করব কি করে যদি আমি ধর্মই না জানলাম? তো এই ধর্মের শিক্ষা ভগবান দিয়েছেন। কি বলছেন? চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ। ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম যধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। তো তিনি যুগে যুগে অবতীর্ণ হয়েছেন কি জন্যে? এই ধর্মকে স্থাপন করার জন্যে। তো এই যে ধর্ম তিনি রক্ষা করার জন্যে, ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে যুগে যুগে অবতীর্ণ হয়েছেন, তো সেই ধর্মটি কি, তিনি কি প্রতিষ্ঠা করেছেন? গীতায় যে ধর্মের শিক্ষা দিয়েছেন, এখানে সম্পূর্ণ ধর্মের শিক্ষা পাওয়া যাচ্ছে না। তো বলছেন এখানে যদিও সম্পূর্ণ ধর্মের শিক্ষা তিনি অর্জুনকে দিলেও এখানে বলেছেন মাত্র উপদেশ করেছেন।
এখানে ধর্মের উপদেশ করেছেন, কিন্তু উপদেশ তো সব না, প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে,
হ্যালো। হ্যাঁ, বাড়ি
তারপরে সেটা সবাই গ্রহণ করবে।
গেছে।
তো ভগবান সেও করেছেন, এই যে ধর্ম, এই ধর্মের পালনও তিনি করেছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে। তো এই ধর্ম এসেছে কোথা থেকে? এই ধর্মের জন্ম কোথা থেকে হয়েছে? ধর্মের জন্ম হয়েছে, ধর্ম মানে একটা আইন বা ল। তো এই আইন বা লয়ের সৃষ্টি কোথা থেকে হয়েছে? এই আইন বা লয়ের সৃষ্টি হয়েছে সেই মনু মহারাজ করেছেন, মনুস্মৃতি রচনা করেছেন তিনি। সেখানে সমস্ত ধর্মের কথা, মানে আইনের কথা, লয়ের কথা, জীব কিভাবে চলবে, কোন পথে চলবে, তো সেখানে মনু মহারাজ এই নীতি লিখেছেন, ধর্মের কথা সেখানে তিনি লিখেছেন। আর এই ধর্ম ভগবান চার যুগে অবতীর্ণ হয়েছেন, হয়ে যুগে যুগে সেই ধর্ম পালন করেছেন, করে আমাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়েছেন। তো এবার সম্পূর্ণরূপে ধর্মের যে আচরণ ভগবান করেছেন, সেই আচরণ কোন লীলাতে করেছেন? সম্পূর্ণরূপে ধর্মের যে আচরণ করে তিনি জীবকে শিক্ষা দিয়েছেন, তো সেই ধর্মের আচরণ তিনি কোন লীলাতে করেছেন? সেই ধর্মের আচরণ তিনি রামলীলাতেই করেছেন। এই জন্য শাস্ত্রে একটি কথা আছে, রাম বিগ্রহবান ধর্ম, রাম বিগ্রহবান ধর্ম। রাম হচ্ছে বিগ্রহবান ধর্মের মূর্তি। যদি রামচরিত্র, ভগবান রামচন্দ্রের জীবনী সম্পূর্ণরূপে খুঁটিয়ে খুঁটিয়ে যদি আমি না জানতে পারি, ভগবান রামচন্দ্র সম্পর্কে যদি আমার ধারণাই না থাকে, তাহলে সম্পূর্ণরূপে ধর্মও আমার জানা সম্ভব নয়। ভগবান একমাত্র মর্যাদা পুরুষোত্তম রূপে রামলীলা করেছেন, আর এই রামলীলাতেই সম্পূর্ণ জীবনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এখানে ধর্ম ছাড়া কোনো কিছুই নেই। সম্পূর্ণ একদম প্রথম থেকে প্রাতকাল উঠ কে রঘুনাথা, মাতা পিতা চরণ মে না বহি মাথা, মাতু পিতু চরণ মে না বহি মাথা, এই ধর্মের শুরু। সকালবেলা উঠেই প্রথম এই ধর্ম পালন শুরু হয়ে গেল। তো এই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত এখানে ধর্ম ছাড়া আর অন্য কোনো কিছু নেই। এই জন্যে বলেছেন যে আমি রামলীলাতে যা যা করেছি সেটা তুমি করো, কৃষ্ণ লীলাতে যা করেছি সে তুমি করতে যেও না, কারণ পারবে না। কৃষ্ণ লীলাতে ভগবান যা করেছেন সে আমাদের পক্ষে সম্ভব নয়, সে আচরণ করতে পারবো না, কিন্তু আমরা ওটাই গ্রহণ করতে চাই।
কৃষ্ণ করলে লীলা আর আমি করলে দোষ। তো ভগবান লীলা করেছেন, তো তুমি ধরো দেখি, ধরো দেখি, বিষ পান করো দেখি, বিষ পান করে হজম করো, তারপরে বলো এই কথা। তো এই আচরণ করার কথা ভগবান বলেননি, বলেছেন আমি রাম অবতারে যা যা করেছি সেটা অনুসরণ করো। এখানেই প্রকৃত ধর্ম দেখিয়ে গেছেন। কোনটি ধর্ম? একজন পুত্রের ধর্ম কি, একজন পতির ধর্ম কি, একজন ভাইয়ের ধর্ম কি, একজন বন্ধুর ধর্ম কি, সম্পূর্ণ ধর্মের শিক্ষা এখানে দেখিয়েছেন। সম্পূর্ণ ধর্মের ম্যাপ একমাত্র রাম অবতারেই আছে, অন্য কোথাও পাওয়া যাবে না। তো এই জন্যে রামলীলা আগে বুঝতে হবে। রামলীলা যদি না বুঝতে পারি তাহলে ধর্মেরও পরিভাষা বোঝা সম্ভব কিছুতেই নয়। ধর্ম যদি বুঝতে চাই, ধর্ম কাকে বলে, ভগবান করেছেন কেন? কারণ মনুস্মৃতিতে যে ধর্মের কথা, যে আইনের কথা বলা হয়েছে, এই তো সবাই পড়তে পারবে না, সবাই বুঝতে পারবে না। তো এই জন্যে ভগবান আচরণ করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দেখো সবাই তো পড়ে তোমরা বুঝতে পারবে না, তো আমি যা যা আচরণ করলাম এই রাম অবতারে, এই জন্য মর্যাদা পুরুষোত্তম। এখানে এখানে সব কিছুর মর্যাদা রক্ষা করা হয়েছে, তো এই জন্য মর্যাদা পুরুষোত্তম। তো আমি যা যা এখানে করেছি তাই তাই করো, তাহলেই তোমার কল্যাণ হবে। তো এই রামলীলাতেই একমাত্র অন্য জায়গায় যাবেন, অন্য জায়গায় সম্পূর্ণরূপে পাওয়া যাবে না। দানি বলি মহারাজ, দানের ক্ষেত্রে বলি মহারাজ আছে, সত্যবাদী হরিশ্চন্দ্র, পিতৃভক্ত শ্রবণ কুমার, এক একজন আছে এক এক ধর্মে, এক এক ধর্ম এক একজন আচরণ করেছে, কিন্তু ভগবান রামচন্দ্রের জীবনে সব কিছুই আছে। ও দান ক্ষেত্রে বলুন, সত্যবাদিতার ক্ষেত্রে বলুন, সবকিছু, পিতৃভক্ত সবকিছুতেই ভগবান রামচন্দ্র জীবনীতে সব কিছু পাবো। অন্যান্য জায়গায় একজনাকে পাবো, একজন একজনাই আছে, মানে এক জায়গায় একজনাই আছে, সত্যবাদী হরিশ্চন্দ্র, আর অন্য দিকটা পাওয়া যাবে না, ওই একটাই দিক পাওয়া যাবে। দানের ক্ষেত্রে বলি মহারাজ, ওই একটা দিক পাওয়া যাবে, অন্য দিক কিন্তু আর পাওয়া যাবে না। কিন্তু ভগবান রামচন্দ্রের জীবনে সম্পূর্ণ যেদিকে যাবেন সবকিছু এক জায়গায় পাবেন। এখানে ধর্ম, তো ধর্ম কাকে বলে, ধর্মের সংজ্ঞা কি, ধর্মের পরিভাষা কি? ধর্মের পরিভাষা এক কথায় বোঝানো কিছুতেই সম্ভব নয়। ধর্মের পরিভাষা স্থান, কাল, পাত্র, বিশেষে ধর্ম বিশেষ বিশেষ প্রকারের হবে। আমাদের শাস্ত্র কি বলছে? অহিংসা পরম ধর্ম, তাই তো? অহিংসা পরম ধর্ম। তো এবার এই নীতি যদি নিয়ে আমি চলতে শুরু করি, দেখা গেল আমি খুব শক্তিশালী, আমি খুব বলবান, আমি একাই দশ জনের সাথে লড়তে পারি। এখন আমার সম্মুখেই দেখা যাচ্ছে একজন স্ত্রীর উপরে অত্যাচার হচ্ছে, তো আমি এখন কি করব? এখন আমি সেখানে কথা বলতে গেলাম, তারা আমার উপরেই অ্যাটাক করতে শুরু করলো, আক্রমণ করলো। তো এখন কি আমি বলবো অহিংসা পরম ধর্ম? বলা যাবে না। এখন যদি অহিংসা পরম ধর্ম বলে আমি সেখান থেকে চলে আসি, এই অবলা নারীর উপরে অত্যাচার হচ্ছে সেটা আমি দেখলাম, দেখে এখানে তারা আমি বাধা দিতে গেলাম, তারা আমার উপরে আক্রমণ করলো। তো এখন আমি যদি বলি অহিংসা পরম ধর্ম বলে সেখান থেকে আমি যদি চলে আসি, তাহলে সেটি ধর্ম হবে? ধর্ম হবে না। এখানে ধর্ম হবে তাকে রক্ষা করাই আমার ধর্ম। যখন আমার শক্তি আছে, আমি পারবো একা দশ জনের সাথে লড়তে, তো এখন আমার ধর্ম তাদের সাথে লড়ে তাকে রক্ষা করা। আমার যদি শক্তি না থাকতো সেখান থেকে মাথা নিচু করে চলে আসলেও কোনো অপরাধ কিন্তু হতো না। কিন্তু আমার যখন শক্তি আছে তখন আমার ধর্ম তাকে রক্ষা করা। যদি আমি তাকে রক্ষা না করলাম তাহলে কিন্তু অধর্মই হয়ে গেল। এই দেখুন সীমান্তে এখন যেটি হচ্ছে আমাদের বাংলাদেশ বর্ডারে, তো এখন তারা আক্রমণ যদি করতে আসে অস্ত্র শস্ত্র নিয়ে, আমি যদি বলি অহিংসা পরম ধর্ম, হবে কিছু? এখানে অহিংসা পরম ধর্ম নয়, এখানে হিংসাটাই এখন পরম ধর্ম। তারা যেমন আমার উপরে করবে ঠিক সেইভাবে আমাকেও তার উপরে ঝাঁপিয়ে পড়তে হবে, সেটাই হচ্ছে ধর্ম। তো আমি যদি অহিংসা পরম ধর্ম ধরে বসে থাকি তাহলে আমার নিজেকে আমি রক্ষা করতে পারবো না। তো এই জন্যে ধর্মের পরিভাষা বা ধর্মের সংজ্ঞা এক এক জায়গায় কিন্তু এক এক প্রকারের। ধর্ম যে এই অহিংসা পরম ধর্ম বলে আমি বসে থাকলাম, এ হবে না। ধর্মের সংজ্ঞা এক এক জায়গায় স্থান কাল পাত্র অনুযায়ী ধর্মের সংজ্ঞা পরিবর্তন হবে। আর এই সামগ্রিক যে ধর্ম, সেই ধর্ম একসাথে বলে, এক কথায় বলে বোঝানো কিছুতেই সম্ভব নয়। তো যেমন দেখুন এখানে ধর্ম, প্রভু রামচন্দ্রের জীবনীতে আমরা যে ধর্ম লক্ষ্য করতে পারি, এখানে যে ধর্মের কথা তিনি শিক্ষা দিয়েছেন, যে ধর্মের পরিচয় আমরা পেয়েছি এখানে প্রভুর জীবনীতে, সেই প্রথম থেকে শেষ পর্যন্ত এখানে লক্ষ্য করলে প্রথম থেকেই তিনি যে ধর্মের আচরণ করেছেন, দেখুন একজন আজ্ঞাকারী পুত্রের ধর্ম পালন করেছেন তিনি, একজন পতির ধর্ম, একজন বন্ধুর মিত্রের ধর্ম কেমন হবে, একজন মিত্রের ধর্ম কেমন হবে, দেখুন কি সুন্দর প্রসঙ্গ। যে সময় প্রভু সীতা দেবীকে হারিয়েছেন দণ্ডকারণ্যের মধ্যে, হে খগমৃগ হে মধুকর শ্রেণী তুমনে দেখি সীতা মৃগনয়নী, বৃক্ষদেরকে জড়িয়ে ধরছেন, হরিণদেরকে জড়িয়ে ধরছেন, তোমরা আমার সীতাকে দেখেছো? তো তোমরা আমার সীতাকে দেখেছো? সবার কাছে জিজ্ঞাসা করছেন। করতে করতে এবার যখন সুগ্রীবের সাথে দেখা হলো, সুগ্রীব কি বলছে শুন, আহা সুগ্রীব বলছেন যে প্রভু আমার সব কিছু সর্বস্ব হরণ করেছে ভাই বালি, আমি এখন এই বনে বনে ঘুরে বেড়াচ্ছি। এই কথা শ্রবণ করার সাথে সাথে ভগবান সে হে খগমৃগ হে মধুকর শ্রেণী তুমনে দেখি সীতা মৃগনয়নী, চোখে কিন্তু জলও ছিল, চোখে কিন্তু জলে ছিল পত্নীর জন্যে, সে সব মুছে ফেলেছেন, সে সব ভুলে গেছেন। ভুলে গিয়ে বলছেন শুন সুগ্রীব ম্যায় মারিহ বালিহি এক বান, বলছে বন্ধু তুমি কোনো চিন্তা করো না, আমি ওই বালিকে এক বানেই হত্যা করব। করলেনও তাই, সেই বালিকে তিনি হত্যা করলেন। বালিকে হত্যার পর এবার কি হয়েছে, এবার তিনি সুগ্রীবকে সিংহাসনে বসিয়ে দিলেন, দিয়ে বলছেন দেখো এখন তো বর্ষা এসে গেছে, তো তুমি যতদিন বর্ষাকাল ততদিন তুমি রাজসুখ ভোগ করো, যেই বর্ষা শেষ হয়ে যাবে পরের দিন কিন্তু তুমি, আমি তোমার কাজ করে দিয়েছি, পরের দিন কিন্তু তুমি আমার কাজটাও করে দিও, তুমি আমার কাছে চলে এসো। সুগ্রীব প্রণাম করে চলে গেলেন। বর্ষা শুরু হয়ে গেল, তিন মাস কেটে গেল, তিন মাস কি চার মাস হতে চলল, সুগ্রীবের আর কোনো পাত্তা নেই, সুগ্রীবের আর কোনো দেখা নেই। ভগবান ভাবতে শুরু করেছেন আমি তাকে সাহায্য করলাম, রাজত্ব পাইয়ে দিলাম, এবার আমার কাজের সময় সে সব ভুলে গেছে। তো জগতের জীবের স্বভাবটাই এটাই। এখানে এই শিক্ষা দিতে চেয়েছেন, ভগবান সাহায্য করলে কি হবে, তার সাহায্যকে আমরা মনেই রাখি না। সে এখন রাজা হয়ে তার সে নীতির কথা সে ভুলে গেছে। কথাও দিয়ে গিয়েছিল, প্রভু বর্ষা শেষ হলেই আমি চলে আসব, কিন্তু সে ভুলে গেছে। প্রভু লক্ষ্মণজিকে বলছে, লক্ষ্মণ, বালি হয়তো ভুলে গেছে আর সুগ্রীব হয়তো ভুলে গেছে, বালিকে যে বাণে আমি বধ করেছিলাম সে বাণটা এখনো আমার কাছে আছে, আমি আগামী কাল সুগ্রীবকে বধ করব, আগামী কালই আমি সুগ্রীবকে বধ করব। আর এই কথা যেই বলেছেন, লক্ষ্মণজি হো হো করে হেসে উঠেছে। প্রভু বলছেন, লক্ষ্মণ আমার হচ্ছে ক্রোধ আর তুমি হাসছো এইভাবে। লক্ষ্মণজি বলছে, দাদা ক্রোধ তোমার আসে না, ক্রোধ করা তোমার আসে না। কেন? তুমি বলছো ক্রোধ হয়েছে এখন আর মারতে যাবে আগামীকাল, এ কেমন ক্রোধ? কোনোদিন হয়? ক্রোধ হলে সঙ্গে সঙ্গেই সঙ্গে সঙ্গেই আক্রমণ। আর ক্রোধ হয়েছে আজ আর আমি আগামীকাল মারতে যাব, এ কোন দেশের ক্রোধ? আর কালকে দেখেছে? তুমি রাজা হতে যাচ্ছিলে, তুমি রাজা হতে যাচ্ছিলে, রাজা হতে হতে তুমি হয়ে গেলে বনবাসী। তো কালকে দেখেছে? যদি ক্রোধ হয় তুমি এক্ষুনি যাও তাকে বধ করতে, আর যদি না পারো আমি যাচ্ছি বলে লক্ষ্মণজি উঠে দাঁড়িয়েছেন ধনুর্বাণ হাতে নিয়ে, যে আমি এক্ষুনি বালিকে গিয়ে উচিত, সুগ্রীবকে গিয়ে আমি উচিত শিক্ষা দিয়ে আসবো। তখন রামজি কি বলছেন? তখন বলছেন, ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বলছেন, লক্ষ্মণ তুমি তো যাবে, কিন্তু তুমি ভুলে যেও না যে সে আমার মিত্র, সে আমার বন্ধু, তুমি এ কথা যেন ভুলে যেও না। তো তুমি যাবে ঠিক আছে, কিন্তু তুমি তাকে কোনো কিছুই করবে না, শুধুমাত্র ভয় দেখাবে, ভয় দেখিয়ে তার ধর্মকে তুমি স্মরণ করিয়ে দেবে শুধুমাত্র, আর কিছু তোমাকে করতে হবে না, কারণ সে আমার বন্ধু। তো এই হচ্ছে বন্ধুর ধর্ম, এখানে শিক্ষা দিলেন, এই হচ্ছে বন্ধুর ধর্ম। বন্ধু এমনই হয়। তো লক্ষ্মণজি বলছেন, দাদা তোমার ক্রোধ করা আসে না, তুমি ক্রোধ করতে পারো না। তো ভগবান বলছেন, কেন আমার ক্রোধের মধ্যে কমতি কোথায় আছে? আমার কি চোখটা লাল হয়নি?
লক্ষ্মণজি বলছে, না দাদা, তোমার ক্রোধ করা আসে না, তুমি ক্রোধ করতে পারো না, ও ডিপার্টমেন্ট আমার। লক্ষ্মণজি কিছু বলার আগেই রেগে যান তিনি, কারণ তিনি শেষ নাগ, তিনি রেগে যান, কিন্তু রামজি ক্রোধ করতে পারেন না। বলছেন দাদা এই দেখো, এক্ষুনি দেখো কি বলছে, এই যে বানরগুলো বসে আছে, কোথায় বসে আছে? তো প্রভু বলছেন বানরগুলো সব গাছের ডালে বসে আছে, তো তুমি কোথায় বসে আছো? তুমি কোথায় বসে আছো? আমি গাছের তলায় বসে আছি। তো বানরগুলোকে প্রভুর সেবক, তো সেবক বসে আছে মাথার উপরে গাছের ডালে, আর প্রভু বসে আছে গাছের গোড়ায়। এ কি করে হয়? বলছেন এই দেখেই তো আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমার ক্রোধ উঠে যাচ্ছে। লক্ষ্মণজি বলছে, বলছে তারপর বসে তো আছে গাছের ডালের উপরে, তারপর কি করেছে? বলছেন ওই লেজগুলো কোথায়? প্রভু বলছেন লেজগুলো সব আমার মাথার উপরে, আমার কাঁধের উপরে দিয়ে রেখেছে। লক্ষ্মণজি বলছে এ সহ্য করা যায়? বসে আছে তোমার মাথার উপরে গাছের ডালে, আবার লেজটাও দিয়ে রেখেছে তোমার কাঁধের উপরে, মাথার উপরে। এ কোন দেশের ধর্ম? যে আমার তো ক্রোধ হচ্ছে দেখে, তোমার ক্রোধ হচ্ছে না এতে। তো তোমার ক্রোধ করা আসে না, তুমি ক্রোধ করতে পারো না। তো ভগবান কি বলছেন তার উত্তরে? ভগবান বলছেন ভাই, বানরগুলো বসে আছে গাছের উপরে, কিন্তু লেজটা তারা আমার মাথার উপরে, আমার কাঁধের উপরে দিয়ে রেখেছে। বলছেন প্রভু।